আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 1 সেপ্টেম্বর রোজ রবিবার সকাল থেকে বিভিন্ন জেলায় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তবে দুপুর পর থেকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। এদিকে 1 সেপ্টেম্বর রোজ রবিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব ভোর 5টার সময় যদি লক্ষ্য করি ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে ভোর 5টার সময়। তো পরবর্তীতে যদি আমরা সকাল 8টার সময় লক্ষ্য করি তাহলে দেখব বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, বাগেরহাটে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে সকাল 8টার সময়। এছাড়া এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল 8টার সময়। এছাড়া রাজশাহী, ঢাকা, ময়মনসিংহের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল 8টার সময়। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো দুপুর 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা দেশে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। বিশেষ করে এদিকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, এদিকে সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু সকাল 11টার সময় ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে, অর্থাৎ যে কোনো অংশে কিন্তু ধীরে ধীরে বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 1 সেপ্টেম্বর রোজ রবিবার দুপুর 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে বাংলাদেশের দক্ষিণের জেলায়। বিশেষ করে এদিকে যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, বরিশাল, এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, নড়াইল, এছাড়া চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, এদিকে কক্সবাজার, বান্দরবন দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে দুপুর 1টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব জামালপুর, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, ময়মনসিংহ দেখতে পাচ্ছেন দুপুর 1টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটও দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে সকাল দুপুর 1টার সময় কিন্তু এদিকেও হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বিকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বিকেল 5টার সময় দেখতে পাচ্ছেন মধ্য বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। বিশেষ করে এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, নাটোর, সিরাজগঞ্জ, জামালপুর, টাঙ্গাইল, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, এদিকে হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ঢাকা, এদিকে দেখতে পাচ্ছেন বিকেল 5টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়িতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল 5টার সময়। পরবর্তী যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা দেশে কিন্তু বেশি সম্ভাবনা অনেকটাই নেমে যাচ্ছে। শুধুমাত্র এদিকে সুনামগঞ্জ ও সিলেটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া আর কোথাও কিন্তু তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। পরবর্তীতে যদি রাত 12টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জে কিন্তু দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো জয়পুরহাট, গাইবান্ধা, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রামে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে রাত 12টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সকাল রাত 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের উত্তরে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, জয়পুরহাট, গাইবান্ধা, বগুড়া, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, এদিকে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে দেখতে পাচ্ছেন রাত 3টের সময় কিন্তু ভারী লেভেল বেশি সম্ভাবনা এদিকে থাকতেছে। এছাড়া বাংলাদেশের দক্ষিণে কিন্তু তেমন কোথাও তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তো পরবর্তীতে যদি আমরা 2রা সেপ্টেম্বর রোজ সোমবার সকাল 6টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, হবিগঞ্জ, মৌলভীবাজার, ময়মনসিংহ, আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে দেখতে পাচ্ছেন সকাল 6টার সময় কিন্তু ভারী বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, জামালপুর, পাবনা, মানিকগঞ্জ, রাজবাড়িতে দেখতে পাচ্ছেন সকাল 6টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে খাগড়াছড়ি ও রাঙামাটিতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল 6টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সকাল 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, আবার এদিকে যদি লক্ষ্য করি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনাতে কিন্তু সকাল 10টার সময় হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া রংপুর, রাজশাহীর ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল 10টার সময়। তো এক কথায় বলা যায় 1 সেপ্টেম্বর রোজ রবিবার সকাল থেকে বেশ কিছু জেলায় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তবে দুপুর পর কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।